যুক্তরাজ্যে বাংলাদেশের চিভনিং ও কমনওয়েলথ স্কলারদের সম্মানে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে উত্তর জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, রাউজান উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও নোয়াজিশপুর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান নুরুল হুদার একমাত্র সন্তান ফতেহনগর ওয়াহেদবাড়ির কৃতি সন্তান ইঞ্জিনিয়ার নওশাদ আকরাম সংবর্ধিত হয়েছেন। যুক্তরাজ্য সরকারের কমনওয়েলথ ও চ্যাভেনিং স্কলারশিপ পাওয়ায় তাকে সংবর্ধনা দিয়েছে লন্ডনের বাংলাদেশ হাইকমিশন। হাইকমিশনে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে তিনি উপস্থিত থেকে সংবর্ধনা গ্রহণ করেন। বর্তমানে তিনি লিডস বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স করছেন। একই সঙ্গে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘভুক্ত প্রতিষ্ঠানে কাজ করছেন। তার স্ত্রী বিশ্ববিদ্যালয়ের প্রভাষক, যুক্তরাজ্যের প্রতিযোগিতামূলক ফেলিক্স স্কলারশিপ আয়োজন করেন এবং বর্তমানে ইউনিভার্সিটি অফ রিডিংজি উন্নয়ন অর্থনীতি বিষয়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করছেন। নওশাদ আকরাম দেশে ফিরে যেন দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে, সেজন্য তার বাবা নুরুল হুদা চেয়ারম্যান এবং মা সবার নিকট দোয়া চেয়েছেন।